তুমি এখানে কি করছো?
ওই মাধবের ছবি দেখছিলাম।
মাধবীর ছবি?
ও না, মানে রুবিনার ছবি দেখছিলাম, অনেকটা মাধবীর মতো কিনা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। কত মেয়েকে দিয়ে আমি রুবিনার জন্মদিনে কেক কাটিয়েছি, কিন্তু কারো কথা আমার মনে নেই, শুধু মাধবী ছাড়া। ওকে দেখার পর যেন মনে হয়েছিল ওই বুঝি রুবিনা। মাধবী আমাকে মা ডেকেছে, তুমি তাকে মেয়ের মতো মনে করেছ। অথচ কি দুর্ভাগ্য, সেই মাধবী আজ জেলের চার দেয়ালের মধ্যে বন্দী।
হ্যাঁ, সত্যি দুর্ভাগ্য।
কিন্তু ভাগ্য ভালো হতে পারে। শুনেছি ওর কেস তোমার আদালতে, বিচার তুমি করবে। ইচ্ছে করলে তুমি ওকে মুক্তি দিতে পারো।
শাহানা, আইনের লোক হয়ে আবেগের কথা বলো না। বিচার হয় সাক্ষী প্রমাণের ভিত্তিতে। যদি অপরাধ প্রমাণিত হয়, আমি ওকে মুক্তি দিতে পারি না।
যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে?
সসম্মানে মুক্তি দিয়ে দেব।
আল্লাহ যেন ওকে সসম্মানে মুক্তি দেয়। আমার মন ওর জন্য এমন অস্থির হয়ে ওঠে যেন মনে হয় ও মাধবী নয়, আমার রুবিনা, রুবিনা।
মায়ের মন সন্তানের জন্য ঠিকই অস্থির হয়ে ওঠে।
মহামান্য আদালত, আমার কাছে কতগুলো ফটো আছে যা প্রমাণ করে দেবে মাধবীর আসল চরিত্র। এই দেখুন। মেন অ্যাডভোকেট সাহেব, আপনিও দেখুন আসামির আসল রূপ, যা সে আপনার কাছে এতদিন লুকিয়ে রেখেছিল। মহামান্য আদালত, এই ঘটনার সঙ্গে জড়িত আরো দুজন সাক্ষীকে আমি আদালতে হাজির করতে চাই।
অনুমতি দেয়া হলো।
Thank you your honour.
প্রথম সাক্ষী হাজির। হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
আমার নাম নুরু মিয়া,
আপনি সালাম খানের বাড়িতে কি করেন?
আমি ও বাড়ির চাকর।
তাহলে বলুন, এই খুনের ব্যাপারে আপনি কি জানেন?
আমি সেদিন ঘরে ঘুমিয়েছিলাম।
হুম
হঠাৎ একটা পিস্তলের গুলির শব্দ শুনে আমি জেগে উঠি এবং দরজায় আসতে আমি দেখতে পেলাম আমাদের সাহেবের ঘরের ভেতর থেকে ওই মেয়েকে বেরিয়ে যেতে।
হুম
তারপর ঘরে গিয়ে দেখি আমাদের সাহেবের লাশ, আমাদের সাহেব মরে পড়ে আছে।
নুরু মিয়া, আপনি আরেকবার ভালো করে চেয়ে দেখুন তো, এই সেই মেয়ে কিনা?
জি হুজুর, আমি স্পষ্ট ওই মেয়েকে দেখেছিলাম।
এই জঘন্য অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি 302 ধারা মোতাবেক মৃত্যুদণ্ড দাবি করছি। That's all your honour.
আসামি পক্ষের কিছু বলার আছে?
না মহামান্য আদালত, আমার কিছু বলার নেই।
মহামান্য আদালত, এই আদালতের আমার কোনো প্রয়োজন নেই। মিথ্যে সাক্ষী প্রমাণ জড়ো করে এই আদালতকে আর কলঙ্কে কালিমা ঢেকে দিতে চাই না। আমি স্বীকার করছি, আমি খুন করেছি। আমাকে শাস্তি দিন, আমাকে শাস্তি দিন, আমাকে এমন শাস্তি দিন যাতে মানুষের জীবন আর মন নিয়ে আমি আর খেলা করতে না পারি। আমাকে শাস্তি দিন, শাস্তি দিন।
কোর্ট আজকের জন্য মুলতবি ঘোষণা করা হলো।
কি হলো, তুমি এভাবে চুপ করে বসে আছো?
আজ কোর্টে মাধবী চিৎকার করে ওর দোষ স্বীকার করে আমাকে চুপ করিয়ে দিয়েছে।
না, এ হতে পারে না। ওগো, তুমি ওকে মুক্ত করে দিতে পারো না?
না, বিচার তার নির্দেশিত পথেই চলবে।
এখন কি হবে?
আমিও তাই ভাবছি। বিচার যদি মাধবীর মৃত্যুদণ্ডের আদেশ দেয়, যদি মাধবীর জীবনের সূর্য সারা জীবনের জন্য নিভে যায়, তবে অনেক জীবনই অন্ধকারে ঢেকে যাবে।
ঠিকই বলেছ, তোমার কথা শুনে আমারও মন কেঁদে উঠছে। আর যারা মাধবীর বাবা মা, যারা তাকে জন্ম দিয়েছে, তাদের মন অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকবে।
আমার মনটাও তেমনি ছটফট করছে। আমি জজ, ন্যায় বিচারক। আজ মাধবীর এই দুঃসময়ে তার মাকে পরিচয় দেয়া আমার কর্তব্য। আর মাধবীও মৃত্যুর আগে অন্তত জেনে যাক কে তার মা, কে তার বাবা। আর আমি যদি রুবিনার মাকে তার পরিচয় না দেই, তাহলে মানবতার উপর আঘাত আসবে, ন্যায় বিচারের নামে অন্যায় করা হবে।
তুমি তুমি কি বলতে চাইছো?
আমি আমি বলতে চাচ্ছি, তোমার মাধবী তোমার মেয়ে।
মাধবী, মাধবী আমার মেয়ে? মাধবী, মাধবী আমার রুবিনা। মাধবী, মাধবী আমার বুকের মালিক, আমার মালিক।
হ্যাঁ, মাধবী তোমার সেই রুবিনা যে 10 বছর আগে তোমার কোল থেকে হারিয়ে গিয়েছিল, যে একদিন আমাদের মুখের হাসি ছিল, আজ সে আমাদের হৃদয়ে জখম হয়ে ফিরে এসেছে। যে নিঃশ্বাস নিয়ে আমরা বেঁচেছিলাম, সে নিঃশ্বাস এখন আইনের হাতে বন্দী।
হ্যাঁ, জজের মেয়ে আসামি হয়ে জজের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে শাহানা। মেয়ে ফিরে পাওয়ার কোনো আনন্দ অনুষ্ঠান, কোনো মিলাদ মাহফিল হচ্ছে না, তার পিতা মাতা এগিয়ে যাচ্ছে না, দারুণ আবেগ নিয়ে কেউ চিৎকার করে বলছে না, মা তুই ফিরে এসেছিস, আয় মা আমার বুকে। 10 বছরের স্নেহ মমতায় ভরা বুকটাকে একবার শান্ত করে দে, একবার শান্ত করে দে, একবার শান্ত করে দে।
আপনি আপনি এখানে?
রুবিনা, মা আমার।
এসব কি বলছেন আপনি? আমি রুবিনা নই, আমি মাধবী।
না না, ও কথা বলিস না। যেদিন তোকে প্রথম দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম তোর সাথে আমার নারীর যোগ রয়েছে। আজ আমার মনের কথা সত্যি প্রমাণ হয়েছে। তুই তুই আমার মেয়ে। তুই ছোটবেলায় ট্রেন থেকে হারিয়ে গিয়েছিলি মা, হারিয়ে গিয়েছিলি। হ্যাঁ, তুই আমার বুকের ধন, আমার কলিজার টুকরা।
মা, মা গো, এখন আমার সব মনে পড়েছে। আজ আমার চোখের সামনে থেকে সব অস্পষ্ট দূর হয়ে গেছে। আমি তোমাকে চিনতে পেরেছি মা, চিনতে পেরেছি।
কিন্তু হতভাগী মা আমি, আজ আজ তোকে একটি বার বুকে জড়িয়ে এই শুকনো বুকটাকে শান্তি দিতে পারছি না।
ভালোই হয়েছে মা, আমার মতো একটা খুনিকে স্পর্শ করলে তোমার পাপ হবে। আমি একটা খুনি, আমি একটা খুনি। আর একটা খুনি কোনোদিন তোমার সন্তান হতে পারে না।
না, ও কথা বলিস না মা, ও কথা বলিস না।
আমি ঠিকই বলছি মা, আমার পরিচয়ে তুমি এখন কলঙ্কিত হবে। তাই আমার পরিচয় দিয়ে তোমার এত বছরের মান সম্মান নষ্ট করতে চাই না।
রুবিনা, সন্তানই হচ্ছে মায়ের সবচেয়ে বড় সম্পদ। সন্তানের কোনো কিছুতেই মায়ের সম্মান নষ্ট হয় না। সন্তানের পাপ হলে সেই পাপ তার মাকে অবশ্যই ধারণ করতে হবে। তুই ভাবিস না, তুই তুই আমার মেয়ে, আর আমার মেয়ে কোনো পাপ করতে পারে না, তাই তোর কোনো শাস্তি হতে পারে না। তুই মুক্ত হয়ে আমার বুকে ফিরে আসবি মা, ফিরে আসবি।
সময় শেষ।
কাছে আয় মা, আরো কাছে।